নমস্কার, আপনাদের সকলকে পাখোয়াজি বাখোয়াজে স্বাগত। আপনাদের সঙ্গে আমি Tooshar Singha. সঙ্গে থাকুন, শুনতে থাকুন। কথাটা হলো গান। রবীন্দ্রনাথের মতো মানুষ জীবনের আদি লগ্ন থেকে বহুবার বলেছেন, আমায় বলো না গাহিতে, বলো না। বরং গাইয়েরা এখন অষ্টপ্রহর খাই খাইয়ের মতো গাই গাই করছে। আজ আমরা রবীন্দ্রনাথের উত্তরসূরিরা সেই গানকেই করে তুলেছি হাসির খোরাক, খেলার প্রকরণ, প্রমোদের ভেলা, এবং মুড়ে ফেলেছি শুধুই মিছে, মানে ফালতু কথার ছলনায়। মিছে কথা কয়ে, মিছে যশ লয়ে, মিছে কাজে নিশি যাপন করা আমাদের যশের কাঙালি গাইয়েরা কথা গেঁথে গেঁথে করতালি কুড়োবার জন্য মঞ্চে আবির্ভূত হয়ে কখনো চোরেদের মাঝে দাঁড়িয়ে চোর চোর বলে হেঁকে উঠে দেয়ালা করছেন, কখনো আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে বলে চিল্লিয়ে জানতে চাইছেন মন হবে স্বাধীন। কার মন ভাই? উত্তর যথারীতি অধরা। কোনো গাইয়ে আবার খোদ প্রকাশ্য মঞ্চেই উচ্ছৃঙ্খলতা সৃষ্টির মন্ত্র নিয়ে হুলিগান অবতারে আবির্ভূত হয়েছেন। হুরিল্লাবরা, পুরো অ্যাবরাকা ড্যাবরা। গাইয়েরা এখন কেউ আর বলে না, আমায় বলো না গাহিতে বলো না।
চারিদিকে যখন কলঙ্কের কথা, হতাশার শ্বাস, নয়নে জল, বুক ফোটা দুঃখে বুকে গুমরোচ্ছে গভীর মর্ম বেদনা, ঠিক সেই সময় গান শব্দটাকে সামনে রেখে শুরু করে দিচ্ছে হুলিগান ইজম। আচ্ছা, যা কিছুকে গান বলে নামিয়ে দিলেই হলো? গান মানে তো বুঝতুম একটা অনির্বচনীয় জিনিস, যার সঙ্গে আমাদের মর্মের মর্মান্তিক যোগ। তারই জন্য আমাদের এত দুঃখ, এত শোক, এত ব্যাকুলতা। শিলাইদহ থেকে 20শে সেপ্টেম্বর 1895-তে ভাইজি ইন্দিরা দেবী চৌধুরী রবীন্দ্রনাথ তো সেরকমই লিখেছিলেন। গান ব্যাপারটা কি অত সহজ? অবশ্য আমাদের একালের গানের সঙ্গে রবীন্দ্রনাথকে জড়ানোটা একেবারেই একটা অবান্তর বিষয়। বরং একালের সঙ্গে আগা পাঁচতলা মিলে যায় কবি পুরন্দর ভাটের দর্শন। বাস্তবিকই আমাদের চারিপাশে উড়িতেছে ডাঁশ, উড়িতেছে বলতা, উড়িতেছে ভীমরুল। নিতম্বদেশ আঢাকা দেখিলে ফুটাইবে তারা হুল। মহাকাশ হতে গু খেকো শুকুন হাগিতেছে তব গায়। বাঙালি শুধুই খচ্চর নয়, তদুপরি অসহায়। এই অসহায়তা এখন তার শিক্ষায়, সংস্কৃতিতে, সৃজনশীলতায়, সংবেদনশীলতায়। আমাদের একথা মেনে না নিয়ে উপায় নেই যে এখন হুলিগানরাই ইজমের জন্ম দিচ্ছেন, দেবেনও। কারণ নিজেদের গু নিজেরাই চেটে খেতে আমরা অভ্যস্ত হয়ে উঠেছি। ভালো লাগলে পেজটি অবশ্যই লাইক ও শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালোবাসায় কি না হয়।